আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনারা আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের এগুলো প্রত্যেকটা হচ্ছে খানদানি রেডিমেড ড্রেস থাকবে। প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের উপরে কিন্তু থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি এবং আজকের ড্রেসের ডিজাইন এগুলো খোলার পরে মানে প্রত্যেকের পছন্দ হবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো এক কথা হচ্ছে খানদানি প্রোডাক্ট। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এই যে এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে এবং ডিজাইনটা দেখুন মারাত্মক সুন্দর থাকবে ডিজাইনটা। নিচের যে বর্ডার লাইনটা এখানে অর্গেনজার উপরে আমরা হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পেয়ে যাচ্ছি, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা। এখানে রিয়েল কারচুপি স্টোনের কাজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এটা সাদাবাহার ব্র্যান্ডের থাকবে, এটা সাদাবাহার ব্র্যান্ডের থাকবে এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু আমরা রাজকীয় স্লিভসের ডিজাইন পেয়ে যাচ্ছি। এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে এই ড্রেসের সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে গারারা সালোয়ার। এটা গারারা ড্রেস, সাদাবাহারের রেডিমেড হচ্ছে গারারা পার্টি ওয়ার। দেখুন কত বেশি স্মার্ট থাকবে, অনেক সুন্দর। এটা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা, চার কালারের মধ্যে থাকবে। দেখুন কতটা প্রিমিয়াম প্যাকেট আসে এই কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বেশি স্মার্ট পেয়ে যাবো আমরা। দোপাট্টা ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই একটু দূর থেকে। এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা। এই ড্রেসগুলোর প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে কটনের সালোয়ার পাবো, এই ড্রেসের সাথে হচ্ছে কটনের সালোয়ারটা থাকবে। অস্থির সুন্দর থাকবে প্রত্যেকটা ড্রেস। কামিজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা আসবে হচ্ছে কামিজ। এই যে দেখুন ডিজাইন দেখুন, এগুলো পাকিস্তানের ড্রেসের ডিজাইন দেখলে ফিদা হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর করে কাজ, সম্পূর্ণ হচ্ছে খানদানি কাজ করা থাকবে, একেবারে সেরকমভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। স্লিভসের ডিজাইনগুলো কিন্তু সেরকম থাকবে। এই যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর করে কাজ করা, ওয়াও স্টাইলিশ কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে। এগুলো অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্ট। এটাও গারারা, কোনোটার মধ্যে গারারা আসছে, আবার কোনোটার সাথে সালোয়ার আসছে। এটা হচ্ছে গারারা, সারারা গারারা ড্রেস। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা এই পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে। কোনোটা ডিজাইন এখান থেকে বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে গোল্ডেন কালারের মধ্যে, এবং এটার সাথে হচ্ছে আমরা প্যান্ট স্টাইলে পাচ্ছি। দেখুন ফ্রি সাইজের মধ্যে থাকবে। এগুলো সাইজ আছে প্রত্যেকটা হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনগুলো দেখুন, ওয়াও, সেরকম ডিজাইন করা। নিচের পাড়ের কাজটা দেখুন একবার, কত চমৎকার থাকছে। অনেক সুন্দর কালেকশন এগুলো। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ড্রেস আজকে নিয়ে আসছে আপনাদের জন্য, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।